এই লিটন কুমার দাসকেই যেন খুঁজছিল ঢাকা ক্যাপিটালস। একাদশে ফিরেই লিটনের ব্যাটে রান। ক্যাপিটালস ভক্তদের মুখেও চওড়া হাসি। চার ছক্কার মারে লিটনের 50+ ইনিংস যেন নিজেকেই নিজে ফিরে পাওয়ার লড়াই। টসে জিতে ব্যাটিংয়ে ঢাকা ক্যাপিটালস। প্রথম ওভারেই রাকিম কর্নওয়েলের বলে 6 রানে ফিরে যান তানজিদ হাসান তামিম। তবে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে এদিন যেন জ্বলে উঠতেই মাঠে নেমেছিলেন লিটন কুমার দাস। মুনিম শাহরিয়ারকে সাথে নিয়ে বাউন্ডারির পসরা সাজিয়ে বসেন উইকেটকিপার এই ব্যাটার। চতুর্থ ওভারে তানজিম হাসান সাকিবকে পরপর তিনটা চার হাঁকান লিটন। ষষ্ঠ ওভারেও নাহিদুল ইসলামের বলে একটা চার আর একটা ছক্কা হাঁকিয়েছেন। পাওয়ার প্লেতে তুলেছেন এক উইকেটে 56 রান। যোগ্য সঙ্গী হিসেবে মুনিমও দিয়েছেন লিটনের আস্থার প্রতিদান। প্রথমে 50+ রানের পার্টনারশিপ গড়েছেন, এরপর আরও আগ্রাসী হয়ে উঠেছেন। চলতি টুর্নামেন্টের দ্বিতীয় উইকেট জুটিতে দলের হয়ে সর্বোচ্চ রানের জুটিটাও গড়েছেন লিটন মুনিম। 10 ওভারে ঢাকার স্কোরবোর্ডে জমা হয়েছে এক উইকেটে 84 রান। 29 বলে 6 চার আর এক ছক্কায় 50 পূরণ করেছেন লিটন কুমার দাস। অফ ফর্মে থাকা এই ব্যাটারের জন্য নিঃসন্দেহেই এটা বড় প্রাপ্তি। যদিও এরপর সিলেটের নিয়ন্ত্রিত বোলিংয়ে ঢাকার রানের গতি অনেকটাই কমে গেছে। 15তম ওভারে গিয়ে আলামিন হোসেনের বলে আরও দুইটা বাউন্ডারি মারেন লিটন। উইকেট কিপার ব্যাটারের পর মুনিমও করেছেন 47 বলে 52 রান। লিটন মুনিম গড়েছেন 129 রানের জুটি। তবে এরপরই কর্নওয়ালের বলে এলবিডব্লিউ হয়েছেন লিটন। ফিরে যাওয়ার আগে প্রায় 170 স্ট্রাইক রেটে 43 বলে 10 চার আর এক ছক্কায় করেছেন 73 রান। নিঃসন্দেহেই পরের ম্যাচগুলোতেও তিনি চাইবেন রানের এই ধারাবাহিকতা বজায় রাখতে। সামনেই যে চ্যাম্পিয়ন্স ট্রফি। শেষের দিকে সাব্বির থিসারা মিলে একের পর এক বাউন্ডারি মেরেছেন। Tanzim Oishi, BDSportsTime.